আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, অনেক ভাইয়ের একটা প্রশ্ন হচ্ছে আসলে আমরা কিভাবে ইন্ডাকশন বা ইনফ্রারেড চুলাটাকে কন্ট্রোল করব। যখন এইটাকে লাইন দিবেন, লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা আলো জ্বলবে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, লাইনটা দেওয়ার সাথে সাথে ওকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু ডট চলে আসছে, মূলত এটার মধ্যে লাইন চলে আসছে। ওকে, এটা একটা ইনফ্রারেড চুলা, কন্ট্রোল করার নিয়মটা আপনাকে দেখিয়ে দেব। এইখানে একটা অপশন রয়েছে, এটা হচ্ছে অন অফ বাটন। সো এটাকে যদি আমি চাপি তাহলে আপনি দেখবেন যে চুলাটা কিন্তু এখন অন হয়ে গেছে। মূলত এখানে 0 0 দেখাচ্ছে, কিন্তু রানিং হয় নাই। এখন আপনাকে কি করতে হবে, ফাংশনে চাপতে হবে। মূলত এই যে ফাংশন একটা বাটন রয়েছে, এই বাটনে যদি চাপেন তাহলে আপনার 2000 ওয়াট চলে আসছে। এই 2000 ওয়াটে কিন্তু এটা এখন তাপ দিবে, দেখতে পাচ্ছেন সামনে এটাও এখন লাল হয়ে যাচ্ছে, মূলত তাপটা উপর দিকে উঠছে দেখে লাল হচ্ছে। এখন আপনি যদি চান যে না, নির্দিষ্ট কিছু জিনিস এখানে দেওয়া রয়েছে তাপমাত্রা সেট করে দেওয়ার জন্য, এখানে দেখতে পাচ্ছেন বয়েল, স্যুপ, গ্রিল, ওকে, এখান থেকে কিউ ফ্রাই, এরপর দেখতে পাচ্ছেন আর কয়েকটা অপশন রয়েছে। মূলত এগুলো যদি আপনি অন করতে চান তাহলে যে কাজটা করতে হবে, প্রথমে এখানে আরেকবার চাপতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে 650 ডিগ্রি দেওয়া রয়েছে। ওকে, এরপরে আবার যদি চাপেন ফাংশনে তাহলে এখানে 400 ডিগ্রি রয়েছে। আবার যদি চাপেন তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্যুপ অপশন চালু চলে আসছে। ওকে, প্রত্যেকটা কিন্তু এখান থেকে বয়েল অপশন চলে আসছে। মূলত এই কয়েকটা অপশন 1 2 3 4 5টা অপশন আপনি বাই ডিফল্ট সেট করতে পারবেন মূলত এখানে এই ফাংশন সেট করে। ওকে, এখন কিন্তু আপনার এই রান্নার অপশন রয়েছে, মূলত এখানে 2000 ওয়াটই চলে আসছে। আপনি এটা দিয়ে প্রত্যেকটাকে সেট করতে পারবেন। ওকে প্রিয় দর্শক, এখন আমি এটাকে অফ করে দিচ্ছি। এখানে চাপার পরে এটা অফ হয়ে গেল। আবার এখন আমি যদি চাই যে আসলে রান্না করব আমি 2000 ওয়াট দিয়ে, সো তাহলে সেটা আমি করতে পারবো। সেটা করার জন্য এখান থেকে এই অপশনে চাপবো। চাপার পরে এখান থেকে ফাংশন একটা চাপ দিলে কিন্তু এটা 2000 ওয়াটে চলে আসছে। মূলত এখন 2000 ওয়াটে এটা তাপ দিবে, মূলত সর্বোচ্চ তাপমাত্রা এটা কিন্তু পাবেন। ওকে, এখন যদি চান যে না আপনি আরও কমাবেন তাহলে এখান থেকে এই মাইনাসে চাপবেন, যতক্ষণ কমাবেন দেখতে পাচ্ছেন যে 1000 ওয়াটে চলে আসছে। আপনার 1600 বা 1500 এরকম 200 করে কমে আসবে। আবার প্লাস করলেও কিন্তু আপনি আবার 200, 1400, 1200 এরকম কিন্তু বাড়ছে, 1600, ওকে 1800, এরপর হচ্ছে 2000 ওয়াট। ওকে, এটা হচ্ছে আপনার কম বেশি করবেন যখন আপনার মূলত রান্নার উপর ডিপেন্ড করবেন। যখন ডিম ভাজি করবেন তখন একটু কম লাগবে, আবার যখন একটু আপনি হাই রেঞ্জে রান্না করবেন, যেমন গরুর মাংস আদার্স রান্না বান্না করবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই 2000 বা 1600, 1700, 1800 দিয়ে কাজ করতে হবে। সো এটা গেল অপশন। এখন পাশে কিন্তু আরও কিছু অপশন রয়েছে, সেগুলো আপনাকে অবশ্যই দেখিয়ে দেবো। আমি এটাকে অফ করে দিচ্ছি।
এখন আপনার আমি যে কাজটা করবো এটাকে অন করবো আবার। ওকে, এই অপশন অন করে আপনার ফাংশনে চাপবো। এটা কিন্তু আপনার যেহেতু দেখানোর স্বার্থে আমি করবো, সো সেই ক্ষেত্রে আমি এটা কমিয়ে নেবো, তাহলে 200-তে নামিয়ে নিয়ে এসেছি। ওকে, এখন আমি দেখাবো এটার কাজটা কি, এখানে কত ভোল্টেজ খাচ্ছে সেটা আপনি দেখতে পাবেন। এখানে একবার চাপেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে কতটুকু ভোল্টেজ খাচ্ছে বা কতটুকু ওই খাচ্ছে। ওকে, এখানে আবার যদি চাপেন তাহলে আপনি বিভিন্ন মোড দেখতে পারবেন, আপনার কত ওয়ার্ডে চলছে বা কত ভোল্টে এটা রান হচ্ছে, কতটুকু কারেন্ট খাচ্ছে, এগুলো কিন্তু এখান থেকে দেখা যায়। মূলত এটার কাজ হচ্ছে ভোল্টেজ, আপনার এনার্জি ভোল্টেজ আপনি চেক করতে পারবেন কতটুকু খাচ্ছে, সেগুলো আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। ওকে, এখন কথা হচ্ছে আপনি যদি টাইমার সেট করে চান যে এই ওয়াটটা আপনি সেট করে দিলেন 200 বা 300-400 দেওয়ার পরে আপনি চাচ্ছেন যে 10 মিনিট পরে এটাকে অফ করে দিবেন, সেটা করাও কিন্তু পসিবল। সেটা করার জন্য যে কাজটা করতে হবে, এখানে টাইমার নামে অপশন রয়েছে, এখানে চাপবেন, এখানে 10 মিনিট চলে আসছে। আপনি যদি প্লাসে চাপেন তাহলে কিন্তু 20 মিনিট চলে আসবে। ওকে, আবার চাপলে 30 মিনিট চলে আসবে এবং 30 মিনিট পরে এটা অফ হয়ে যাবে। আপনি যদি চান যে না কমাবেন তাহলে এখানে আবার 1 2 করে কমছে, যেমন 30-এর পরে মাইনাস করলে 29, 28, 27 এরকমভাবে কিন্তু কমছে। মূলত আপনি এইভাবে কিন্তু এইখান থেকে আপনার টাইমটাকে সেট করে দিতে পারবেন। ওকে, এটা গেলো টাইম সেট করার বিষয়টা আপনি এখান থেকে করতে পারেন, সিম্পল বিষয়। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এটাকে অন করবেন, অন করার পরে ফাংশনে চাপবেন, আপনার যতটুকু তাপমাত্রা প্রয়োজন সেটার তত ওয়াটটা সেট করে দিবেন এখান থেকে। এখানে 2000 রয়েছে, এখন টাইমারে সেট করলে এই টাইমারে চাপবেন, 10 মিনিট আছে, আপনি প্লাস চাপলে 20 মিনিট হয়ে যাবে। আর যদি কমাতে চান তাহলে এখান থেকে 19 মিনিট, 18 মিনিট, ওকে, এরকম সেট করে দিলে এইভাবে থাকবে। ওকে, এখন আপনার অটোমেটিক রান্না হবে, বারবার কিন্তু সিগন্যালটা এখানে দিবে, মূলত এটা অফ হওয়ার আগ পর্যন্ত। ওকে, দেখবেন যে এখন 2000 রয়েছে, এই যে আবার 17 মিনিট কিন্তু রয়েছে, 1 মিনিট গেলে 16 হবে। ওকে, এইভাবে কিন্তু এটা কাজ করে। ওকে দর্শক, এখন আমি একটা জিনিস দেখাবো, বাচ্চারা কিন্তু অনেক সময় এটাকে টাচ করবে। সো চাইল্ড লক নামে একটা অপশন এখানে রয়েছে, এটার কাজটাকে আপনাকে জানতে হবে। মূলত বাচ্চারা অনেক সময় এটার মধ্যে চাপাচাপি করলে কিন্তু সমস্যা হতে পারে। সো সেক্ষেত্রে এখানে চাইল্ড লক নামে একটা অপশন রয়েছে, এইখানে যদি আপনি চাপেন, চেপে ধরে রাখেন তাহলে কিন্তু এটা চাইল্ড লক নামের অপশনটা কিন্তু অন হয়ে গেছে। এখন কিন্তু এগুলো আর কাজ করবে না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো চাপলেও কিন্তু কোনো প্রকার কোনো কাজ এখানে করছে না। কেন করছে না? মূলত এখানে চাইল্ড লক অপশনটা কিন্তু অন হয়ে রয়েছে, শুধু একটা বাটন কাজ করবে, এই অন অফ বাটনটা কিন্তু এখন কাজ করবে, অন্যান্য কোনো বাটনই কিন্তু এখানে কাজ করছে না। সো আমি একটু অফ করে দিচ্ছি। ওভারঅল এইটা দিয়ে আপনারা এইভাবে কাজগুলো করতে পারবেন। মূলত আপনারা কিন্তু বুঝে গেলেন যে মূলত কিভাবে আপনি এই ইনফ্রারেড চুলাগুলোকে ব্যবহার করবেন। এটা কোনো স্পন্সর ভিডিও ছিল না, তারপরও যেহেতু অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে কীভাবে আমরা এই চুলাগুলোকে কন্ট্রোল করব, সো সিম্পল বোঝানোর জন্য আমি কন্টেন্টটা তৈরি করেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।